আপনাদের টুনটুনের গল্প কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। টুনটুনের ছড়ির ছোঁয়ায় মহাকাশযান জ্বলে ওঠে সোনালি আলোয়। ভাঙা জাহাজ ধীরে ধীরে ভেসে ওঠে। তারা রওনা হয় জেইটন নাইনের পথে। আর ঠিক তখনই জিলোর ডিভাইসে আসে আরেকটি সংকেত, আনআইডেন্টিফাইড অবজেক্ট ট্র্যাকিং you. পেছনে এগিয়ে আসছে এক ছায়াময় জাহাজ, আর সামনে মহাশূন্যে ভেসে ওঠে এক ভাসমান প্রাচীন দরজা, ঘড়ির কাঁটার মতো ঘূর্ণায়মান সোনালি চিহ্ন নিয়ে। জিলো ফিসফিস করে বলে, এটা কি সময়ের ফাটল? টুনটুন তার ছড়ি তোলে, আর এক ঝলক আলোয় খুলে যায় এক দরজা। এক অজানা জগৎ উঁকি দেয়, ঝিকঝিকে নীল আলো, ভাসমান দ্বীপ। ঝিলো কাঁপা গলায় বলে, এটাই Time Nexus. এক ভাসমান দ্বীপের আড়াল থেকে ভেসে আসে একটা ছায়াঘেরা রোবোটিক অবয়ব। এবার সে একা নয়, তার পেছনে আরও অদৃশ্য ছায়া। কিন্তু কেউ আক্রমণ করছে না, তারা শুধু ঘড়ির কেন্দ্র ঘিরে দাঁড়িয়ে। টুনটুন ফিসফিস করে, ওরা কি সময় পাহারা দিচ্ছে নাকি ভাঙতে এসেছে? দূরে এক ঘূর্ণায়মান ঘড়ি মন্দিরের ভেতর থেকে জিলোর ডিভাইস কাঁপতে শুরু করে। ঝিলো বলে, আমার গ্রহ থেকে সময় রক্ষার কোড পাঠানো হয়েছে। টুনটুন তার জাদু ছড়ি তুলে ধরে। ছড়ি আর ডিভাইস মিলিয়ে তৈরি হয় এক উজ্জ্বল স্টার চাবি। দরজা খুলে যায়, ঘড়ির কাঁটা আবার ঘুরতে শুরু করে। সময় বাঁচে।